আপু, এই আপু, হাই হাই রে, তুমি বই বই মোবাইল টিপতেছো? ডাকাত আইছে, ডাকাত আইছে।
হ্যাঁ ডাকাইতেছে।
হ, আর তুমি না কতক্ষণ ধরে ডাকতাছে আর তুমি
আয় হায়, আরে আরে লুকা লুকা, খালি নিচে যা, আমি পর্দা নিচে যাই। এই ওই এইখানে জানলা বন্ধ কর, দরজা বন্ধ কর, আর জানলা লাগা।
হাই হাই কইলো,
আল্লাহ আল্লাহ গো, এই এই দরজা লাগা, দরজা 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 লাগা।
লাগা দাও লাগা দাও লাগা দাও। হ্যাঁ যাতেছি যাতেছি।
এই তুই খালি নিচে যা, তুই খালি নিচে লুকা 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 লুকা।
আরে আমি খাটেছি, কেমন ঢুকমু কেমন ঢুকমু?
আয় আয় আয়, আমি কই লুকামু, আমি কই লুকামু?
আরে ঢুকতে পারবো না তো, খাটটা অনেক নিচে।
আয় বাইর তো কেউ নাই কা, বাইর তো কেউ নাই।
হ হ।
হাতে লুকা, আমি দরজা লাগাই। আল্লাহ গো,
আরে শোনো, কথা শোনো। আরে আমগো বাড়িতে তো না, আমগো বাড়িতে তো আসা নাই ডাকাতে।
হ্যাঁ
আরে আমার বান্ধবী ফোন করে কইছে আমার বান্ধবীর বাড়িতে ডাকাত পড়ছে, আমার বান্ধবীর বাড়িতে ডাকাত পড়ছে, বুঝছো?
তাহলে হ্যাঁ ঢাকায়
হ, আরে ডাকাতের কথা শুনে তোমার মাথা ঠিক নাই। তুমি বসো বসো।
হ্যাঁ তাদের ফোন দে, ফোন দে।
হ্যাঁ ফোন দাও ফোন দাও। আরে আমার তো হাত পা কাঁপতাছে।
বন্ধ করছে। হ্যালো, হাই হাই, তোরা কেমন আছো? তোকে বাদ বলে ডাকাই দিছে, ডাকাই দেয় নাই তো বাকি দিগুলো ডাকাই দিছে। হ্যাঁ কি কয়?
আচ্ছা রে, তুই না আমার ফোন করে কইলি ডাকাত আইছে? ও তুইও শুনছিস আরেকজনের কাছে, দেখছস কি অবস্থাটা?
আল্লাহ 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 আল্লাহ, সূর্য পানি
আচ্ছা রাখ রাখ, চিন্তায় তো আপুর তো অনি তো হার্ট অ্যাটাক করতে ধরছিল। রাখ। সেমরি সেমরি খালি বুয়া খবর দেয়।
আল্লাহ, আমার গলা শুকায় গেছে।
পানি খাইবা?
আল্লাহ আল্লাহ রে, আল্লাহ রে, ও আল্লাহ।
তোর পানি খাও।
হুম হুজুকের বাংলাদেশ বুঝছস, যে যেটা শুনবো হুইনই, কেন হইছে কেন হইছে না দেখে ওই দরফানো শুরু করবো।
হ্যাঁ,
তুই না দেখে আইয়া আমার লগে কইছ, আমি তো না দেখে আমার গলা শুকাই মরে জন্মের বাউ করছি।
তা আমি কি জানি নাকি রাতের বেলা দেখতে গেছি?
আল্লাহ আল্লাহ গো আল্লাহ।
আমার তো কোথায় ডাকাত পড়ছে, ডাকাত পড়ছে।
আরে কতক্ষণ আগে আমার বান্ধবী ফোন দিছে, বাংলাদেশে কি হইলো, হুজুকের বাংলাদেশ হয়ে গেছে।
হুম,
আমি হাসমু না কানমু কিছুই বুঝতাছি না।
কি কয় ফোন দিয়া?
আমার বান্ধবী ফোন দিয়া কইতাছে হের বাপে বলে হইলো বিশ্বের সেরা প্লাস্টিক সার্জন।
হুম
কয় কি তুই কি মনে করছো হাসিনা এমনি ছেড়ে দিব, হাসিনা এমনি বাংলাদেশটা ছেড়ে দিব? হাসিনা কি করছে, হাসিনায় বলে হের বাপেরে দিয়া প্লাস্টিক সার্জারি কইরা ডক্টর ইউনুস সাজ্জা বাংলাদেশে আইয়া এখন হেই বলে প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস বলে হাসিনা, হের বাপে বলে প্লাস্টিক সার্জারি কইরা হাসিনারে ডাক্তার ইউনুস বানাইছে।
হুম হুম
ক এডি না হাসমু না কানমু, মানুষ যে কি অবস্থা।
হাস্যকর ঘটনা। মানে বেডি মানুষ পুরা প্লাস্টিক সার্জারি করে বেডা মানুষ বানাই দিছে।
হ আর কয় কি হাসিনা কি এমনি ছেড়ে দিব মনে করছ?
দেখছো নাকি অবস্থাটা গুজব।
হাসিনাই সারুইনা মানুষ না, হে প্লাস্টিক সার্জারি কইরা ডাক্তার ইউনুস হইয়া আইয়া হে প্রধানমন্ত্রী।
হুম, মানুষের চাপার ক- কথা শুনলে মনে করো যার
হায় রে হায় রে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মানুষ হুজুকে দৌড় পারে। এই যে তুই হুজুকে দৌড়টা দিলি, আমিও দৌড়টা দিলাম, না দেন না না বুঝা আমার এই হাত বিটু টান মরে যেতাম।
তাই তো আমি বোন কই পাইতাম।
আর এই যে শরীরে আমার লগে ফোন দিয়া যে এই কথাটা কইলো, এটা কি হাস্যকর না? এটা কি মাইনা নেওয়ার মতো?
হ
এই কথাটা কি কারো কইতে পারবো? পরে কইছে এই তুই কি বলো, বুঝছস দোষ হইলো আমাগো, আমরা কোনো জিনিস যাচাই বাছাই না করে দৌড় পারি। আজকে দেখা গেছে ডক্টর ইউনূস, আমি যে সবাই কইতো হ্যাঁ ডক্টর ইউনূস হাসিনা, ডক্টর ইউনূস হাসিনা, কেমন হইতো? তুই যে দৌড়টা দিয়ে দে আলি মানুষটা শুন না, মানুষের কথা শুন না কোনো দিন বিশ্বাস করবি না।
হ্যাঁ আমিও না জীবনে আর বিশ্বাস করতাম না।
এই হুজুকের বাংলাদেশের কতই বিশ্বাস করবি না। আল্লাহ, তারপর নিজের জান শেষ হয়ে যাবো মানুষের কথা বিশ্বাস করে।
হ্যাঁ থাক থাক, তুমি চিন্তা করো না।